বাচ্চারা সবজি খেতে চায় না, তো এইভাবে যদি সবজি দিয়ে পরোটা বানিয়ে দাও তাহলে এক ঢিলে দুই পাখি মারা হবে। বাচ্চারা ভাববে মা আমাকে সবজি দেয়নি কি মজা, আর মা ভাববে বাচ্চাদের পেটে সবজিটা তো গেল। দেখো কিভাবে বানিয়ে নিচ্ছি আমি এই সবজি পরোটাটা, পুর বড়ার ঝামেলা ছাড়াই। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো, সবজি পরোটা বানানোর জন্য তোমার ঘরে যে সবজি থাকবে সমস্ত সবজি এরকম ছোট ছোট করে কেটে নেবে। আমি এর মধ্যে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর এটাকে লবণ দিয়ে একটুখানি মেখে রেখে দেব। 10 মিনিট এটা রেস্টে রেখে দেব। আর এর মধ্যে ধনে পাতাটা তখন দেওয়া হয়নি, ধনে পাতাটাও দিয়ে দেব। দিয়ে আবার একটু মাখিয়ে নেব, মাখিয়ে এটাকে রেখে দেব। সবজিটা 10 মিনিট রেস্টে থাক, ততক্ষণে এদিকে আটাটা আমি মেখে নেব। দেখো আটার মধ্যে লবণ দিয়েছি আর 1 চামচ মতো জোয়ান হাতে খুব ভালো করে মথে নিয়ে তারপর দিয়ে দেবো। তারপর আটাটা আমি জল দিয়ে মেখে নেব। ঠিক যেভাবে রুটির আটা মাখা হয় সেইভাবেই মাখবো, তবে খুব নরম করব না, মোটামুটি এরকম দেখো এরকমই মেখে নেব। আর এদিকে যে সবজিটা আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, এবার এই সবজিটাতে প্রচুর জল বেরোবে। এই জলটা আমি হাতে করে চেপে বের করে দেবো, কারণ যদি জল থাকে তখন পরোটাটা ভালো করে বেলা হবে না, ছিঁড়ে যাবে। সেই জন্য এর জলটা পুরো বের করে নেব। এই জলটা যদি আমি আগেই বের করে নিতাম তাহলে কিন্তু এটা আটা মাখাতেও ব্যবহার করতে পারতে, যাকে পরে আমি ওটা সবজিতে ব্যবহার করে নেব। আর এদিকে দেখো এই সবজিগুলোতে আমি আবার সামান্য একটু লবণ দিলাম আর একটু চাট মশলা আর হাফ চামচ মতো জিরে পাউডার আর দেব 1 চামচ মতো বেসন। এই বেসনটা দিলাম কারণ আবার যদি সবজি থেকে জল বেরোয় তাহলে সেই জলটা এই বেসনে টেনে নেবে, সেই জন্য 1 চামচ মতো বেসন দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেখে নেব। এবার যে আটাটা আমি মেখে রেখেছিলাম ওটা থেকে লেচি কেটে নেব। যেরকম সাইজের বানাবে সেরকম সাইজের কেটে নেবে। আমি দেখো এরকম সাইজের কেটে নিয়েছি। তারপর এটাকে সুন্দর করে লই বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। ঠিক যেমনভাবে রুটি বেলো সেইভাবেই বেলতে হবে, বাস একটু রুটির থেকে মোটা রাখতে হবে।
তারপর ওই সবজিগুলো আমি এই রুটির ওপর চারিদিকে খুব সুন্দর করে ছড়িয়ে দেবো, পুরো সাইড পর্যন্ত ছড়িয়ে দেবো। তারপর এর সেন্টার থেকে এক সাইডটা আমি কেটে নেব। কেটে দেখো এইভাবে মুড়ে নেব ত্রিকোণভাবে, ঠিক যেমন পরোটার সাইজ হয় এইভাবে তিনবার ফোল্ড করে নেব। এই যে দেখো ঠিক এইভাবে। আর সাইড থেকে যদি সবজি বেরিয়ে যায় তো সেগুলো একটু বের করে রেখে দেবে। তারপর এটাকে আটা দিয়ে আমি বেলে নেব, যেমনভাবে পরোটা বেলে সেইভাবেই। এর মধ্যে আটা কম সবজি বেশি, সেই জন্য এর খেতেও খুব টেস্টি এবং খুব হেলদিও হয়। এইভাবে আমি সব পরোটাগুলো বেলে নেব। তোমাদের আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দেখো এর থিকনেসটা কিন্তু রুটির থেকে বেশ মোটাই আছে। তারপরে এর ওপরে আবার সবজিগুলো এইভাবে স্প্রেড করে দেবো। নিয়ে ওই একই পদ্ধতিতে সেন্টার থেকে এক সাইডটা আমি কেটে নেব ছুরির সাহায্যে। তারপর এইভাবে ফোল্ড করে নেব, একবার দুবার তিনবার, ব্যাস। এইভাবে ফোল্ড করে হাতে একটু চাপ দিয়ে চারিদিকটা সমান করে নিয়ে তারপরে যেভাবে পরোটা বেলে সেইভাবে বেলে নেব। এই যে দেখো বেলা হয়ে গেছে। এবার এগুলোকে সেঁকে নেব, ঠিক যেইভাবে পরোটা সেঁকা হয় সেইভাবে। বন্ধুরা, তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে এটা সেঁকার সময় দেখো ওপর থেকে অল্প একটু হলুদ আর একটুখানি লঙ্কা গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, তাহলে এর কালারটা খুব সুন্দর হবে দেখতে, আর ওপরটাও বেশ ঝাল ঝাল লাগবে খেতে। সেই জন্য বাচ্চাদের জন্য যদি করো তাহলে লঙ্কা না দিলেও কোনো অসুবিধা নেই। তারপরে এইভাবে বেশ লাল লাল করে সেঁকে নিতে হবে, এপার ওপার দুই পিঠ খুব সুন্দর করে। এইভাবে যদি পরোটা বানা হয় তাহলে দেখো পুর ভরার কোনো সমস্যা নেই, আবার বাচ্চাদেরকে সবজিটাও খাওয়ানো হয়ে যাচ্ছে, আলাদা করে সবজি দেওয়ারও দরকার নেই।
পরোটাটা সস দিয়ে বা চাটনি দিয়ে বাচ্চারা খেয়ে নেবে। এই রেসিপিটা তোমরা ব্রেকফাস্ট, টিফিন বা সন্ধ্যের নাস্তায় যে কোনো সময় বানাতে পারো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নতুন নতুন রেসিপির নোটিফিকেশন সঙ্গে সঙ্গেই পেয়ে যাও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। বাই।